আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা থেকে ম্যাঙ্গো সিটি নামে বিখ্যাত রাজশাহীতে প্রতিদিন অনেক bus যাওয়া আসা করে। এর মধ্যে আমার পছন্দের 6টি অপারেটর নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। ঢাকা রাজশাহী রুটে যে bus অপারেটরগুলো চলাচল করে তার মধ্যে এই 6টি bus অপারেটর অবশ্যই তাদের সার্ভিস এবং bus কোয়ালিটির দিক দিয়ে অন্যদের থেকে এগিয়ে থাকবে। এই রুটে ভ্রমণ করতে চাইলে আপনারা আপনাদের সফরসঙ্গী হিসেবে এই অপারেটরগুলোর যে কোনো একটিকে বেছে নিতে পারেন। প্রথমেই আমরা কথা বলবো grameen travels নিয়ে। ঢাকা রাজশাহী রুটে জনপ্রিয়তার শীর্ষে থাকা একটি অপারেটর grameen travels. তারা তাদের যাত্রার শুরু থেকে বিশ্বস্ততার সাথে এই রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। তাদের বহরে এসি নন এসি দুই ধরনের বাসই রয়েছে। এসি সেকশনে তাদের বহরে রয়েছে বিলাসবহুল Korean Hyundai, Hino 1J, Hino RM2 এবং অশোক লেল্যান্ড মডেলের bus. এই রুটে তাদের নন এসি বাসের প্রতি সিটের ভাড়া 690 টাকা। এই রুটে তাদের হুন্ডাই বিজনেস ক্লাস বাসের প্রতি সিটের ভাড়া 1100 টাকা। Ashok Leyland Hyundai shape business ক্লাসের প্রতি সিটের ভাড়া 900 টাকা। গ্রামীণ ট্রাভেলসের মহাখালী থেকে রাজশাহী রুটে নন এসি এর পাশাপাশি হিনো 1J মডেলের ইকোনমি ক্লাস ac bus চলাচল করে। এই ইকোনমি ক্লাস এসি বাসের প্রতি আসনের ভাড়া 900 টাকা। গাবতলী থেকে রাজশাহী রুটে তাদের RM2 মডেলের স্যুট ক্লাস ac bus চলাচল করে। স্যুট ক্লাস অর্থাৎ নিচের ডেকে রয়েছে সিট এবং উপরের ডেকে রয়েছে স্লিপার বেড। এই স্যুট ক্লাস বাসে নিচের ডেকে প্রতি আসনের ভাড়া 900 টাকা এবং উপরের ডেকে প্রতি স্লিপার বেডের ভাড়া 1100 টাকা। desh travels বাংলাদেশের একটি সুনামধন্য অপারেটর। তারা মানুষের কাছে বেশি পরিচিত তাদের হুন্ডাই bus সার্ভিসের জন্য। ঢাকা রাজশাহী রুটে তারা দীর্ঘদিন ধরে সার্ভিস প্রোভাইড করে আসছে। এই রুটে অনেক পুরনো অপারেটর desh travels. dhaka rajshahi রুটে তাদের নন এসি বাসের পাশাপাশি হুন্ডাই মডেলের বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস ac bus চলাচল করে। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি আসনের ভাড়া 690 টাকা, হুন্ডাই বিজনেস ক্লাস বাসের প্রতি আসনের ভাড়া 1100 টাকা এবং হুন্ডাই ইকোনমি ক্লাস বাসে প্রতি আসনের ভাড়া 900 টাকা। আপনারা ঢাকা রাজশাহী রুটে ভ্রমণ করলে দেশ ট্রাভেলসকে আপনাদের সফরসঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। আশা করা যায় আপনারা desh travels থেকে ভালো সার্ভিস পাবেন। এবার আমরা কথা বলবো national travels নিয়ে। ঢাকা রাজশাহী রুটে একমাত্র স্ক্যানিয়া bus দিয়ে সার্ভিস প্রোভাইড করা অপারেটর national travels. এই রুটে সবথেকে পুরনো অপারেটরগুলোর মধ্যে national travels অন্যতম। বাংলাদেশে বর্তমানে স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাসগুলোর মধ্যে ন্যাশনাল ট্রাভেলসের বাসগুলো কমফোর্টের দিক দিয়ে টপ লেভেলে থাকবে। ঢাকা রাজশাহী রুটে তারা অন্য অপারেটরদের মতন এসি নন এসি দুই ধরনের bus সার্ভিস প্রোভাইড করে। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি আসনের ভাড়া 690 টাকা এবং স্ক্যানিয়া মডেলের বিজনেস ক্লাস বাসগুলোতে প্রতি আসনের ভাড়া 1100 টাকা।
ktc hanif. Hanif এন্টারপ্রাইজের একটি অঙ্গ প্রতিষ্ঠান ktc hanif. কয়েক বছর আগে ঢাকা rajshahi রুট দিয়েই তাদের যাত্রা শুরু হয়। নতুন bus এবং সার্ভিসের মাধ্যমে অলরেডি তারা যাত্রীদের মন জয় করে নিয়েছে। এই রুটে তারা বেশ অনেকটাই নতুন অন্য অপারেটরগুলোর থেকে, কিন্তু যাত্রী চাহিদায় তারা অন্যদের সাথে তাল মিলিয়ে চলছে। ktc হানিফের বহরে এসি এবং নন এসি দুই ধরনের বাসই রয়েছে। এই রুটে তারা এসি bus সার্ভিস প্রোভাইড করে হিনো RM2 bus দ্বারা। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি আসনের ভাড়া 690 টাকা এবং হিনো RM2 economy class AC বাসের প্রতি আসনের ভাড়া 900 থেকে 1000 টাকা। এবার আমরা কথা বলবো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় অপারেটর hanif enterprise নিয়ে। বাংলাদেশের বিভিন্ন রুটের মতনই ঢাকা rajshahi রুটেও তারা দীর্ঘদিন ধরে সার্ভিস প্রোভাইড করে আসছে। একসময় এই রুটে তাদের ভলভো মডেলের এসি bus চলাচল করলেও এখন শুধু নন এসি bus চলাচল করে। এখনও rajshahi university র পরীক্ষা বা ঈদের সময় এই রুটে তাদের ভলভো bus আসতে দেখা যায়। আশা করা যায় আবারও তারা এই রুটে ভলভো bus সার্ভিস চালু করবে। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি আসনের ভাড়া 690 টাকা। ঢাকা rajshahi রুটের সর্বশেষ যেই অপারেটর নিয়ে আমরা কথা বলবো সেটি হলো akota transport. Akota transport একটি মহাখালী বেসড অপারেটর। rajshahi রুটে চলাচলকারী তাদের বাসগুলো মহাখালী বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়। akota transport আগে শুধু নন এসি bus দিয়ে এই রুটে সার্ভিস প্রোভাইড করে থাকলেও বেশ কয়েক মাস আগে তারা এই রুটে কয়েকটি হিনো মডেলের এসি bus সংযুক্ত করেছে। দীর্ঘ সময় ধরে ঢাকা rajshahi রুটে তারা সুনামের সাথে সার্ভিস প্রোভাইড করে আসছে। এই রুটে তাদের নন এসি বাসের প্রতি আসনের ভাড়া 690 টাকা এবং হিনো মডেলের ইকোনমি ক্লাস এসি বাসের প্রতি আসনের ভাড়া 800 টাকা। আজকের ভিডিওতে যে কয়টি অপারেটর নিয়ে কথা বলা হয়েছে, ঢাকা rajshahi রুটে এগুলোর যে কোনো একটিতে ট্রাভেল করলে আপনারা ভালো সার্ভিস পাবেন আশা করা যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা কোনো সাজেশন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।